मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शहंशाह दो आलम, आशिक हो बेरादर शहंशाह दो आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आई नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना।
অধ্যকার ওয়াজ মাহফিল উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে দয়াময় আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতে এক আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? দরুদ এমন একটা আমল যেটা করতে কষ্ট কম কিন্তু অনেক লাভ। আখেরাতের লাভের তো সীমানা নাই, দুনিয়াতেও অনেক লাভ। ব্যবসার ঝামেলায় আছেন, দরুদের আমল করেন, ঝামেলা দূর হয়ে যাবে। সংসারের ঝামেলা, চাকরির সমস্যা, সব সমাধান দরুদের আমল। ওলামায়ে কেরাম লিখেছেন কমপক্ষে 300 বার দরুদ পড়া উচিত প্রত্যেক মুমিনের প্রতিদিন। কয়বার? একবার পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে গেছে, দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হয়েছে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে গেছে। একবার পড়লে 3 পুরস্কার, 100 বার পড়লে কত, 300 বার পড়লে কত? আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। প্রতিদিন কতবার? 300 বার। শর্ত দুইটা, খুব নির্জনে ধ্যানের সাথে পড়তে হবে এবং পবিত্র অবস্থায় পড়তে হবে। এখন নির্জনে পড়বেন, সে নির্জন সময় কই? আমার দৃষ্টিতে দুইটা সময় খুব নির্জন, একটা হলো ঘুমের আগে আর একটা ফজরের নামাজের পরে। এই দুই সময়ের এক সময় যদি অজু বানাইয়া অধীর আগ্রহে ধ্যান ও খেয়ালের সাথে মোহাব্বত লাগায়া তসবি একটা হাতে নিবেন। কি নিবেন? খুব খেয়াল করবেন, বয়ান কিন্তু বক্তার এলেম আমলের বাহাদুরিতে বয়ান হয় না। কথা কিছু কিছু কথা মনে রাখবেন। আমি বড় কিছু না, আপনাদেরই সন্তান, বরগুনা আমার দেশ। জীবনের 3 ভাগের বলতে গেলে 2.5 ভাগ এখানে কাটায় গেছে, বাকি যতটুকু আছে বোনাস। আর যাই করি সব এখানেরই ফলাফল। অতএব বড় কিছু যে কিছু আপনাদের শোনাবো এমন কিছু না। বক্তা যত বড় এলেমওয়ালা হোক আমলওয়ালা হোক, এতে ওয়াজ হয় না। বয়ান হওয়ার জন্য দুই জিনিস লাগে। এক লাগে জাহেরিভাবে বান্দা শ্রোতাদের অন্তরের মোহাব্বত, আর বাতিনিভাবে লাগে আল্লাহ পাকের খাস রহমত।
তখন বয়ান হবে। আকাশচুম্বী বয়ানের দরকার নেই, সাদামাটা কথার মধ্যেও হেদায়াত থাকবে, বরকত থাকবে। থানায় আসামি নিয়ে পিটাইতেছে পুলিশে, কোনো কান্না নেই। আর ওয়াজের প্যান্ডেলে একজন আল্লাহর ওলি বয়ান করতেছেন, 200 হাত দূরে বৈশা মানুষ কানতেছে, ওরে মারলো কে? থানায় নিয়ে বেতের বাড়ি দিতেছে, কাঁদে না। আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহ আল্লাহরা বয়ান করতেছেন, 200 হাত দূরে মানুষ কানতেছে, ওরে মারে কে? একটু বুঝেন না। আল্লাহ তো মানুষকে বিবেক দিছেন, আকল দিছেন, খেয়াল করেন। বয়ান তো সবাই করে, বয়ানের মধ্যে রূহ দরকার, রূহ। নামাজ তো সবাই একসাথেই পড়ি, আপনিও যেই কাতারে দাঁড়ানো, অন্য মানুষ সব একই, ধনী গরিব সব। আপনি দেখতেছেন মসজিদের সামনে টাইলসগুলো কত সুন্দর, আর আরেকজনের নামাজে আপনার পাশেই দাঁড়ানো, তার কলবের আকর্ষণ আর তাল্লুক চলতেছে আরশে আজিমের সাথে।